যাদবপুরে একজন ছাত্রীর মৃত্যুর ঘটনা আপনারা সবাই জানেন, সেখান থেকেই কতগুলো প্রশ্ন আসছে। প্রথম প্রশ্ন, ওই ছাত্রী যাদবপুরে হোস্টেলে থাকতেন না, তাহলে ওই রাতের বেলা ওখানে কি করছিলেন? দ্বিতীয় প্রশ্ন, পুকুর পাড়ে তিনি কি করছিলেন এবং তার বন্ধু বান্ধবরা যেটা বলেছে ওনার নাকি প্রচন্ড গরম লেগেছিল, তাহলে ওই ডোবায় নেমেছিলেন নাকি স্নান করার জন্য, শরীর ঠান্ডা করার জন্য। বন্ধুরা ওখানে ছিল, তারা যখন দেখলো ডোবায় নামলো, ডুবে যেতে বসছে, তখন বন্ধুরা রক্ষা করলো না কেন? তারা নাকি হেল্পের জন্য চিল্লেছে, তারপর হাসপাতালে নিয়ে গেছে, তারপর মৃত বলে ঘোষণা হয়েছে। তো এই পিরিয়ডটায় কি হয়েছিল? থার্ড প্রশ্ন, ওই দিনকে ওখানে নাকি একটা আন্দোলন চলছিল রাত ৮টার পরেও, অনেক রাত পর্যন্ত। একটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে রাত ৮টার পরেও আন্দোলন করার অনুমতি এসএফআই কে যাদবপুর কর্তৃপক্ষ দিল কি করে? চতুর্থ প্রশ্ন, ছাত্রীর বাবা মা বলছেন তার মেয়ে নেশা ভাঙ করে না, তো বন্ধুদের কথায় অসঙ্গতি থাকছে, কোনটা ঠিক? পঞ্চম প্রশ্ন, যারা আরজি করের সময় সিসিটিভি চাই সিসিটিভি চাই বলে লাফালো, তারা সিসিটিভি বসানোর বিপক্ষে কেন? ষষ্ঠ প্রশ্ন, ওই বাচ্চাটি র্যাগিং কেস আপনাদের মনে আছে? বছর দুই আগে মারা গেল ছেলেটা, তারপর সিসিটিভি বসানোর জন্য টাকা বরাদ্দ হয়েছিল। তো এই সিসিটিভি কেন বসাতে দেওয়া হলো না, বা পর্যাপ্ত পরিমাণে সিসিটিভি কেন বসলো না, এবং সিসিটিভি বসানোর বিরোধিতা কারা করলো এবং কেন করলো? অষ্টম প্রশ্ন, প্রচুর আন্দোলন শুনেছি আমরা, স্লোগান বিখ্যাত ওখানকার, কি যাদবপুরের লাল চলে স্বাধীন টাধীন চলে না। আচ্ছা, এই স্বাধীন মানে অতি বাম, তাই তো? ভুল না করি, যাদবপুর ছেলেরা ভালো বলবে। এই অতি বামগুলো, এই মেয়েটাও তো তাদেরই একজন সদস্য ছিল। এটা বাম এবং অতি বামের লড়াই না তো? অষ্টম প্রশ্ন, বারবার বলা হয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে পুলিশ নাকি ঢুকতে পারে না, কোন নিয়মে ঢুকতে পারে না, আইনটা কি যার জন্য ঢুকতে পারে না? একটা বিশ্ববিদ্যালয়ে বারবার একই জিনিস হচ্ছে, তারপরও কোনো ব্যবস্থা হচ্ছে না কেন? নবম প্রশ্ন, যাদবপুর বিশ্ববিদ্যালয় নো ডাউট একটা দুর্দান্ত ইউনিভার্সিটি, কিন্তু সেখানে এই একই জিনিস বারবার হয়ে চলেছে কেন? দশম এবং শেষ প্রশ্ন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বাম এবং অতি বাম মনস্ক যে শিক্ষকরা আছেন, মানে প্রফেসররা আছেন, তাদের ইনফ্লুয়েন্স উল্টোপাল্টা কাজে বেশি কেন থাকে? সিসিটিভি বসানোর প্রয়োজনীয়তাটা কি, ওখানকার সেফটি সিকিউরিটি কিভাবে হবে, এগুলো নিয়ে তারা কথা কেন বলে না? প্রশ্নগুলো আপনাদের জন্য থাকলো, ভাববেন।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।